সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটি হলো, PQRS বৃত্তস্থ চতুর্ভুজের PQSR বাহু দুটি বর্ধিত করায় টি বিন্দুতে মিলিত হলো। বৃত্তের কেন্দ্র ও হলে angle POQ equals to 110, angle QOR equals to 60 degree, angle ROS 80 degree, angle RQS O angle QTR এর মান নির্ণয় করো। ফার্স্ট আমরা বৃত্তস্থ চতুর্ভুজ PQRS draw করে নিলাম, PQRS। এরপরে বলেছে PQSR বাহু দুটি বর্ধিত করা হলো। PQ আর SR বাহুগুলো দেখো বর্ধিত করে টি বিন্দুতে মিলিত হয়েছে। আর তোমাকে দিয়ে দিয়েছে অ্যাঙ্গেল হচ্ছে তোমার ও হচ্ছে কেন্দ্র দিয়ে দিয়েছে, আর হচ্ছে অ্যাঙ্গেল POQ দিয়েছে। দেখো এবারে এগুলো আমরা জয়েন করব। অ্যাঙ্গেল POQ কত দিয়েছে? 110। অ্যাঙ্গেল POQ 110, তাহলে এইটা আমার 110। আর বলে দিয়েছে angle QOR 60 degree, angle QOR 60 degree, angle QOR 60 degree. আর বলে দিয়েছে angle ROS 80 degree, angle ROS 80 degree, এটা হচ্ছে 80 ডিগ্রি। তাহলে আমাদেরকে বার করতে হবে angle RQS, angle RQS। এখানে একটু ভালো করে দেখবে, এই যে RQS 60 degree, এই সরি RQS value বার করতে হবে, RQS এটা ভ্যালু বার করতে হবে, আর কি বার করতে হবে QTR। দেখো ফার্স্ট থেকে আস্তে আস্তে করে স্টার্ট করে যাচ্ছি আমরা। আমরা যদি QR নেব না, SR একটা বৃত্তচাপ নিয়েছি। দেখো এই বৃত্তচাপটা নিয়েছি আমরা থিওরেম জানি, থিওরেমগুলো কি, যে একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়। আর একটা জানি, সেটা এখানে ইউজ হবে না, তবু আমরা বলে রাখি, একই বৃত্তচাপের ওপর অবস্থিত সব পরিধিস্থ কোণের মান সমান। তাহলে আমরা এখান থেকে করছি, স্টার্ট করছি। উত্তর SR একটা বৃত্তচাপ, SR বৃত্তচাপের ওপর, SR বৃত্তচাপের ওপর অ্যাঙ্গেল SOR কেন্দ্রস্থ কোণ, আর অ্যাঙ্গেল SOR কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল RQS, দেখো ভালো করে আমরা একটা বোল্ড দাগ দিচ্ছি, এইটা বৃত্তচাপ, এই দেখো এইটা হচ্ছে আমার কি কেন্দ্র, কারণ ওয়েতে গিয়ে কোনটা তৈরি করেছে, ও বিন্দুতে কোনটা তৈরি করেছে, এটা ও বিন্দু, এখানে তৈরি করা মানে কি কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা হলো আমার কেন্দ্রস্থ কোণ। আর পরিধিস্থ কোণের, তাহলে এইটা কোথায় গিয়ে পরিধিস্থ কোণে পরিধিস্থ কোণ করেছে, দেখো এই যে এটা গেল, এইটা আমার পরিধিস্থ কোণ তৈরি করেছে। তাহলে কি SOR কেন্দ্রস্থ কোণ, এর RQS পরিধিস্থ কোণ, RQS পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, পরিধিস্থ কোণ, পরিধির ওপর যে কোণগুলো করে সেটা হচ্ছে পরিধিস্থ কোণ। আর আমরা জানি কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে অ্যাঙ্গেল SQR কত দেওয়া আছে, SOR 80 degree. দেখো SORটা কি কোণ, SORটা আমার হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হলে তাহলে পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হবে, অর্ধেক হবে, হাফ হবে। তাহলে কি হলো, কেন্দ্রস্থ কোণটা দেওয়া আছে SOR, তাহলে পরিধিস্থ কোণ কত হবে, RQS equals to পরিধিস্থ কোণ তাহলে কি হবে, কেন্দ্রস্থ কোণের হাফ হবে, তাহলে হাফ মাল্টিপল অফ এইটা, হাফ মাল্টিপল অফ 80 ডিগ্রি, তাহলে আমার এইটা বেরিয়ে গেল 40 ডিগ্রি। এরপরে যেটা বার করতে হবে ওইটা একটু ক্রিটিক্যাল আছে, আমাকে অন্য জায়গা থেকে আগে ভ্যালু বার করে করে নিয়ে আসতে হবে। দেখো ফার্স্ট আমরা যেটার কেন্দ্রস্থ কোণ নেই সেটা কেন্দ্রস্থ কোণ বা পরিধিস্থ কোণ যেগুলো নেই সেগুলো আগে বার করে নিচ্ছি। দেখো এই SR বৃত্তচাপের ওপর হয়ে গেল, SP বৃত্তচাপের ওপর কেন্দ্রস্থ কোণ কোনটা, দেখো SP বৃত্তচাপ, এই বৃত্তচাপটার ওপর কেন্দ্রস্থ কোণ কোনটা, দেখো কেন্দ্রে যে কোণটা করে এটা কেন্দ্রে করলো, আর এটারই পরিধিস্থ কোণ কোনটা, এখান থেকে যাচ্ছে কোন লাইনটা, এখানটায় কোন লাইনটা গেল, এখানে গেল, দিয়ে মিট করলো এখানে কোন লাইনটার সঙ্গে, এই লাইনটার সঙ্গে, তাহলে এটা কোন কেন্দ্রস্থ পরিধিস্থ কোণ, কোন চাপের ওপর, SP চাপের ওপর, SP চাপের ওপর কেন্দ্রস্থ কোণ কোনটা, SOPটা, আর পরিধিস্থ কোণ কোনটা, SQPটা। কিন্তু এখানে কেন্দ্রস্থ কোণটাও জানি না, পরিধিস্থ কোণটাও জানি না। তাহলে কেন্দ্রস্থ কোণ যদি বা পরিধিস্থ কোণ যে কোনো একটা যদি না জানি, অপরটা আমরা বার করতে পারবো না, কারণ একটা হচ্ছে অপরটার দ্বিগুণ, বা যখন কেন্দ্রস্থ কোণ হয় কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, আবার পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের হাফ, কিন্তু এখানে কিছুই বলে দেয় না। কিন্তু এবার দেখো একটা সার্কুলার, একটা টোটাল একটা সার্কুলার কোণ, বৃত্তের কোণের মান কত সমষ্টি? 360। তাহলে কি বলতো, এই পুরোটা কি হয়? 360 হয়। তার মধ্যে এটা দেখো 80 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা 110 ডিগ্রি। তাহলে কি হবে? Angle SOP equals to 360 minus, কারণ আমরা জানি একটা টোটাল সার্কেলের মান হচ্ছে, কোণের মান হচ্ছে 360 ডিগ্রি। তাহলে 360 মাইনাস দেখো SOR এ কত? 80 degree plus ROQ কত ডিগ্রি? 60 ডিগ্রি প্লাস 60, হ্যাঁ 60 ডিগ্রি প্লাস QOP কত? 110 ডিগ্রি। তাহলে 360 মাইনাস এগুলো সব সামটা, তাহলে আমরা এসওপিটা পেয়ে যাবো। তাহলে 360 degree minus 80 plus 60 হচ্ছে 140, 140 plus 110 250, তাহলে 250 ডিগ্রি। তাহলে 360 মাইনাস 250 ডিগ্রি 110 ডিগ্রি। তাহলে এইটুকুটা আমরা পেয়ে গেলাম 110 ডিগ্রি। সবার কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণগুলোকে বার করে নিই। তাহলে এসপি চাপের ওপর কেন্দ্রস্থ কোণ কত হয়ে গেল? একটু দেখ, এখানটাকে দেখে নিচ্ছি। এসপি বৃত্তচাপের ওপর কেন্দ্রস্থ কোণ এসওপি ও পরিধিস্থ কোণ কত, কোনটা? SQP এটার ওপর, তাহলে SQP। তাহলে এখান থেকে আমরা আবার এসওপি থেকে SQPটা পেয়ে যাব। কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, বা উল্টো দিকে যদি বলি পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এখানে পেয়ে গেলাম কেন্দ্রস্থ কোণ 110 ডিগ্রি। তাহলে SQP পরিধিস্থ কোণটা কি হবে? কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে হাফ অফ 110 ডিগ্রি মানে 55 ডিগ্রি। তাহলে এইটুকুটা পেয়ে গেলাম 55 ডিগ্রি, এইটুকুটা অলরেডি পেয়ে গেছিলাম 40 ডিগ্রি। আর একটা বৃত্তচাপের ওপর নিয়ে নিচ্ছি, দেখো। চলো এরপর দেখো QR বৃত্তচাপের ওপর নিচ্ছি, তার আগে একটু দেখে নাও, এখানটা আমরা পুরো মুছে দেবো। এরপর আমরা QR বৃত্তচাপের ওপর QR বৃত্তচাপটা নিয়ে কাজ করব। দেখো QR বৃত্তচাপের ওপর ওপর কেন্দ্রস্থ কোণ কত? QOR, কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল QOR ও পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ দুটোই এক, পরিধিস্থ কোণ কত? QSR। দেখো পরিধিস্থ কোণ আবার সেম অ্যাপ্লাই করব, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, তাহলে পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে কি হবে? Q angle QSR equals to কি হবে? হাফ অফ কেন্দ্রস্থ কোণ QOR কত? 60 ডিগ্রি, এই যে লেখা আছে 60 ডিগ্রি ইন্টু 60 ডিগ্রি, তাহলে আমরা এটা পেয়ে যাবো কত? 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি। চলো এরপর আমরা এইটা বার করে নেব। তাহলে এইটা দেখো তো QSR একটা কি হচ্ছে? ট্রায়াঙ্গেল তৈরি করছে, তাহলে ট্রায়াঙ্গেল QSR থেকে পাই আমরা কি জানি triangle the sum of all angles of a triangle 180 degree, তাহলে QSR এই পুরো ট্রায়াঙ্গেলের সব অ্যাঙ্গেলের সাম কত? 180 ডিগ্রি। তাহলে যদি আমরা 40 ডিগ্রি এটা 30 ডিগ্রি, তাহলে QRSটা কত হবে? QRS কত হবে? 180 মাইনাস 180 মাইনাস এই দুটো সাম, তাহলে 40 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি কত হবে? 180 degree minus 70 degree equals to 110 degree. দেখো 110 এটা পেয়ে গেলাম। দেখে নাও এই দিকটা ওইখানটা পুরো মুছে নেব। এই যখন 110টা পেয়ে গেলাম তখন QRTটা কত হবে বলতো? এটা কি লিনিয়ার পেয়ার, একটা সরলরেখার কোণের মান কত? 180 ডিগ্রি। তাহলে লিনিয়ার পেয়ার মানে কি এই দুটো সাম হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এটা যদি 110 হয় এটা তাহলে কত হবে? 180 মাইনাস ওইটা 110টা, তাহলে অ্যাঙ্গেল QRT equals to কত হবে? 180 মাইনাস QRS। দেখো QRS এর ভ্যালুটা আমি বার করে রেখে দিয়েছি 110, তাহলে এইটা আমার কত বেরিয়ে গেল? 70। এরপর ট্রায়াঙ্গেলের এক্সটেরিয়ার অ্যাঙ্গেল মানে বহিঃকোণ, কোনো একটা বহিঃকোণের আমরা কি ফর্মুলা জানি? কোনো একটা ট্রায়াঙ্গেলের কোনো একটা বহিঃকোণের মান অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। আমরা ধরছি QTR এ ট্রায়াঙ্গেলের, দেখো QTR ট্রায়াঙ্গেলের বহিঃকোণ, কোন বহিঃকোণটা নিচ্ছে? এখানে অনেক বহিঃকোণ থাকতে পারে, এইটা একটা বহিঃকোণ, এইটা একটা বহিঃকোণ। দেখো এই বহিঃকোণটা আমরা নিচ্ছি, তাহলে কি এই ট্রায়াঙ্গেলটা, এই ট্রায়াঙ্গেলের বহিঃকোণ কোনটা? এইটা। কোনটা বহিঃকোণ? Angle RQP। আরেকটা জিনিস আমাদেরকে বার করে রাখা দরকার ছিল, সেটা আমি বার করে রাখিনি, তো এইখান থেকেও বার করে নিচ্ছি, আমরা এখানটাতেও বার করে নিতে পারবো। অ্যাঙ্গেল RQPটা ভ্যালুটা বার করে রেখে নিতে হবে। তাহলে বলো তো RQP কত হবে? দেখো এই পার্টটা দুটো হয়ে আছে, একটা 40 ডিগ্রি বার করে রেখেছিলাম, এইটুকুটা 40 ডিগ্রি বার করেছিলাম, আর এইটুকুটা 55 ডিগ্রি বার করেছিলাম। তাহলে কি টোটালটা কত হবে? 40 প্লাস 50, তাহলে সরি 40 প্লাস 55, তাহলে কিউ আর কিউপিটা কত হবে? আর কিউপিটা 40 plus 55 equals to 95 degree. তাহলে আমার এই পুরোটা 95 ডিগ্রি বেড়ে গেল। এই বহিঃকোণটা কি বললাম? বহিঃকোণটার মান বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে অন্তঃস্থ কোণ কোনটা? এর অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা? এইটা, তার বিপরীত কোণগুলো হচ্ছে এইটা। দেখো অন্তঃস্থ কোণের বিপরীত কোণদ্বয়, এর অন্তঃস্থ কোণ কোনটা? এইটা। আমি কি বলেছি? অন্তঃস্থ কোণের বিপরীত কোণদ্বয়, বিপরীত কোণদ্বয় কি আছে? এই দুটো, এই দুটো সামের সমান। তাহলে অ্যাঙ্গেল RQP equals to অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের মান সমান হবে QRT, মানে সমষ্টির সমান QRT plus QTR। দেখো RQP বলা আছে 95 ডিগ্রি,
দাঁড়াও তো।
অ্যাঙ্গেল RQPটা 95 degree equals to angle RQTR, sorry QT না QRT, QRTটা 70 ডিগ্রি প্লাস QTR বার করতে হবে, রেখে দিলাম QTR। তাহলে QTR যখন বার করবো 70 ডিগ্রি নিয়ে চলে আসবো লেফট সাইডে, তাহলে 95 degree minus 70 degree equals to angle QTR। দেখো QTR equals to 95 minus 70, 95 minus 70 কত হয়? 25 degree, 25 degree equals to angle QTR। দেখো angle QTR equals to 25 degree বেরিয়ে গেল। আর আমরা আগে বার করে রেখেছিলাম আরেকটা যেটা বার করতে বলেছে ROS, আমরা দেখিয়ে দিচ্ছি ROS। আর আমাদের কি বার করতে বলেছিল? RQS, RQS যদিও আমরা ওটা বার করে রেখে দিচ্ছি, RQS equals to half of কি তোমার কেন্দ্রস্থ কোণ ROS, ROS এর কেন্দ্রস্থ কোণ, তাহলে হাফ ইন্টু ওটা 80 to 40, ওটা যদিও বার করে রেখে দিয়েছি প্রথমে, তবু একবার দেখে নাও। ব্যাস, QTR 25 degree, QTR 25 degree, আর হচ্ছে RQS, RQS হচ্ছে তোমার 40 ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেলাম অ্যাঙ্গেল QTR 25 degree আর কত? RQS equals to 40 degree. আমাদের অ্যান্সার পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে কোনো প্রবলেম থাকলে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.